দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশের প্রকল্পে অর্থ সহায়তা দিত যুক্তরাষ্ট্র। গত বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর বিদেশের বিভিন্ন প্রকল্পে বরাদ্দ করা অর্থ বন্ধ করে দেন যুক্তরাষ্ট্র বন্ধ করে দেন তিনি। যুক্তরাষ্ট্রের জেলা বিচারক আমির আলী ট্রাম্প প্রশাসনকে নির্দেশ দিয়েছেন বিদেশি সহায়তা বাবদ বকেয়া দুইশো কোটি ডলার দিয়ে দিতে হবে। মস্কোয় ইউক্রেনের ভয়াবহ ড্রোন হামলা, ছয় বিমানবন্দর বন্ধ। কুরস্কে বড় ধরনের অগ্রগতির পাল্টা দাবি করেছে রাশিয়া। রাশিয়ার সঙ্গে যুদ্ধে দুঃখিত রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে গতকাল সৌদি আরবের জেদ্দায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রতিনিধিদের ফলপ্রসূ বৈঠক হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত তিরিশ দিন যুদ্ধবিরতির কথা বা প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। এর পরিপ্রেক্ষিতে কিয়েভে নিরাপত্তা সহায়তা চালুর পাশাপাশি গোয়েন্দা তথ্য বিনিময় করবে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি অবরোধের মুখে গাজায় খাদ্যাভাব বাড়ছে বলে জানিয়েছে জাতিসংঘ। এ অবস্থা চলতে থাকলে যুদ্ধবিরতির আগের সময়ের মতো আবারও ক্ষুধার প্রতিচ্ছবি হয়ে উঠবে গাজা বলে জানিয়েছে জাতিসংঘ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।